হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল যাচ্ছি কোথাও, তো সেটা হচ্ছে হসপিটাল যাচ্ছি। যেহেতু আজকে আমার মানে থাইরয়েডের টেস্টের রিপোর্টটা নেবে, তাই সকাল সকাল না খেয়ে না দিয়ে বেরিয়ে পড়লাম। তো কর্তামশাই চা খেয়েছিল, আর সাইকেল করে আমরা অটো স্ট্যান্ড অবধি যাব, তাই জন্য কিন্তু সাইকেল করে চলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে অটো স্ট্যান্ডে যেতে মিনিমাম দুটো অটো লাগবে, তার থেকে সাইকেল যখন আছে, আমার হিরো হন্ডা যখন আছে, আবার দরকার কি, তাই না? তো যাই হোক, সাইকেল করে চলো অটো স্ট্যান্ডের দিকে যাই। তো চলে এসেছি দেখো অটো স্ট্যান্ডে, ও সাইকেলটা স্ট্যান্ডে রাখতে গেছে। তো এবারে অটোতে উঠে পড়বো আর একদম সোজা আরজি করে গিয়ে নামবো। তো এই যে যাচ্ছি দেখো, তো আরজি করের অটোতে উঠে পড়লাম। তো চলে যাচ্ছি, আর কি করতেই হবে, কিছু করার নেই। মেয়েটাকে বাড়িতে রেখে এসেছি, খেলাধুলা করতে বলেছি, জানি না কি করবে, দুষ্টুমি করবে নাকি। তো যাই হোক, চলো একদম গেটের সামনে নেমে যাব। আর যা জ্যাম থাকে মুখের সামনেটা বুঝতেই পারছো, খুব তাড়াহুড়ো করে নামতে হয়, মানে অটো ওখানে বেশিক্ষণ দাঁড় করানো যায় না, এতটাই ভিড় থাকে হসপিটালের সামনেটা। তো সেটা সব হসপিটালের সামনেই, এমন নতুন কিছু না। তো যাই হোক, আমরা একদম প্রথমেরটায় নামবো, সেকেন্ডটায় নামলাম না। তো এই যে এখানে দাদাটা থামাবে আর আমরা কিন্তু নেমে পড়বো। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। মেনলি কি হয়েছে, একজন আমাদের চেনা জানা লাইনে দাঁড়িয়েছিল, তো তাকে আমরা বলেছিলাম ফোনেই যে লাইনটা রাখতে, কিন্তু সে মুখের কথায় আমরা অনেকটা দেরি করে গেছি, প্রায় 1-1.5 ঘন্টা লেটে গেছি, সে আর কেউ শুনলো না। তাই জন্য রক্ত নেবে দোতলায়, আমরা গেছিলাম তিনতলায়, লাইন এতটাই লাইন। তো যাই হোক, লাইন নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি তোমাকে মানে তোমাদেরকে লাইনটাই সেই দেখাতে এসেছি কতটা লাইন হয়েছে। তো লাইনে দাঁড়িয়ে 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 প্রায় 2 ঘন্টা পর লাইনে এলাম। এই দেখো রক্ত নিয়েছে। তো এবারে বেরিয়েই একটু জল খেলাম আগে, সকাল থেকে কিছু খাওয়া নেই। তারপরে এবার চা খাবো বলে এসছি, আর সঙ্গে আমার কর্তামশাইটা একটু আঙুর কিনছে। এই দেখো চায়ের দোকানে চলে এসছি। এবারে একটু চা বিস্কুট খাওয়া যাক, সকাল থেকে চা না খেলে ভালো লাগে না কিছু। তো যাই হোক, চা বিস্কুট খেলাম। তো বাড়ির চা আর দোকানের চা অনেকটাই তফাৎ। এই চাটা দিয়েছিল আর সাথে বাদাম বিস্কুট। চাটা তো একদম ঠান্ডাই হয়ে গেছে। আমি ঠান্ডা চাই খাই, কিন্তু এতটা ঠান্ডাও আবার খাই না। মোটামুটি স্বাদটা ঠিকই ছিল, ওরা তো ফ্লাক্সে করে রেখে দেয়। তো কর্তামশাই খেয়ে নিলো, চা খেয়ে গেছে, তাও আবার বেটা ছেলে মানুষ তো, চা দেখলেই আবার চা খেতে ইচ্ছা করে। তো এবার অটোতে বসে গেছি, বাড়ির দিকে এবার রওনা দেবো। অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, শুধু যেহেতু রক্ত দিয়েছি চলে আসছি, আর কোনো মানে ডাক্তার ফাক্তার দেখানো হয়নি। এখন রিপোর্টটা দেবে 2-3 দিন পর, তারপরে আবার ডাক্তার দেখাবো। তো এই দেখো অটোতে তো হয়ে গেছে, জায়গায় চলে এসে আবার কর্তার সাইকেলে উঠে পড়লাম। আর দেখো ডাব খাবো না, সে জোর করে ডাব খাওয়াচ্ছে, বলছে খাও। তারপরে একটু টিফিনও করে নিলাম, কচুরি আর তরকারি রাস্তায়, কারণ ও যাবে কাজে, আর আমি যদি না খাই ও খাবে না, কারণ সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি। তাই আমিও ওর জন্য একটু খেলাম। তারপরে ও কচুরি আর একটা জিলাপি খেলো, আর আমি জিলাপি বাড়িতে নিয়ে আসলাম, কারণ মেয়েটাও বাড়িতে আছে আর ও জিলাপি খেতে খুব পছন্দ করে। তারপরে বাড়ি এসে স্নান টান সেরে পরিষ্কার হয়ে ওকে জিলাপি দিলাম। ও লেখালেখি করছিল, পড়াশোনা করছিল। তো যাই হোক, এই দেখো জিলাপি খাচ্ছে, জিলাপি খেতে কিন্তু খুব পছন্দ করে। আর সকালে দুধ বিস্কুট খাইয়ে গেছিলাম, আর পাউরুটিও দিয়ে গেছিলাম যে কখন আসবো কোনো ঠিক নেই। তো যাই হোক, তা একটু জিলাপি খেলো। আর আমি এই টুকু টুকু করে একটু একটু করে রান্না করে নিচ্ছি। প্রেশারে ফেনা ভাত বসিয়ে দিয়েছি আলু দিয়ে, আর এখানে পটল আর বেগুন কেটে নিয়েছি, একটু ভাজা করব গরম গরম ভাতের সাথে, মানে ফেনা ভাতের সাথে বেশ ভাল লাগবে। তো কালকে নিয়ে এসেছিলো পটলটা রাতে, তো আমি একটু ভাজা করে নিলাম, আর সাথে একটা বেগুন ছিল ওটাও ভেজে নিলাম। আর দেখছি প্রেশারটা খুলতে অনেকটা সময় লাগাচ্ছে, তো কী করব, আমি আবার একটু ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। তো এইভাবেই ছিল আজকের আমার মিনি ব্লগটা, কেমন লাগলো বন্ধুরা? শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চটাই নিতে চলে এসেছি। আজকে কিন্তু একদম দারুণ ফাটাফাটি খাবার, তো আমার কাছে অবশ্যই, আর অনেক বাঙালির কাছেই জানি। তো রয়েছে ফেনা ভাত, লঙ্কা সেদ্ধ, ঘি, ডাল সেদ্ধ মাখা, আলু সেদ্ধ মাখা, লবণ, পটল ভাজা, বেগুন ভাজা। তো বুঝতেই পারছো খাওয়াটা কি হতে চলেছে, একদম মজাই মজা। তো চলো একটু ঘি দিয়ে মেখে নেব। ঘিটা ঠান্ডার জন্য একটু বসে গেছে, তো যাই হোক মাখামাখি করে নিই। আর মুসুরির ডাল সেদ্ধ, পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ, সেদ্ধ লঙ্কা, লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি। বেশ ভালো লাগে আমার এরকম শুকনো শুকনো ডাল সেদ্ধ খেতে, দারুণ লাগে। আর হেভি লাগছিল বন্ধুরা এই গরম গরম মানে ফেনা ভাত, বেশ ভালোই লাগছিল। আজকে গেছিলাম একটু হসপিটালে, ওই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, এই তার তড়িজড়ি করে কোনো রকম এটা করেছি। আর তারপরে ছিল এদের আলু সেদ্ধ, সেটাও কিন্তু কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা পেঁয়াজ, লবণ দিয়ে মাখা, এটাও বেশ ভালো লাগছিল খেতে। আর আলু আর মানে চালটা একসাথে প্রেশারে সিদ্ধ করেছিলাম। তো অনেকদিন পর ফেনা ভাত খেলাম, বেশ ভালো লাগলো। তো এই কোথাও গেলে, হসপিটাল বলো কোথাও গেলে না আমার এই রান্না বান্নার এই সমস্যাটা হয়ে যায়, তা এসে তাড়াহুড়ো করে এই করে যাই। তো যাই হোক, ফ্রিজ ফ্রিজ থাকলে একটু আগের দিনের তরকারি ফরকারি থাকলে হয়ে যায়, যেহেতু ফ্রিজও নেই তাই জন্য এরকমই করি। কিন্তু টাটকা খাবার খাচ্ছি বস, ফ্রিজের বাসি খাবার তো খাচ্ছি না। যাই হোক, তারপরে ছিল পটল ভাজা দিয়ে একটু ট্রাই করলাম। তো ঘি দিয়ে তুমি যেটা দিয়েই খাও না কেন দারুণ লাগে। আমি তো অনেক কিছু আইটেম রেখেছি, এর আগের দিন এতটাই বেলা হয়ে গেছিলো হসপিটাল দিয়ে আসতে, সেরকম কিছুই রাখতে পারিনি, শুধু সেদ্ধ ভাতই ছিল।
তো বেশ ভালোই লাগলো খেয়ে আজকে দুপুরটা। আর এই দেখো এখন সব কিছু দিয়ে খাবো, একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর পটল ভাজা। বেগুন ভাজা তেমন একটা আমি একটা খাই না, কিন্তু আজকে খেলাম তো গরম গরম, তো বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো আজকে দুপুরের খাওয়াটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।